মাশাল্লাহ, অসাধারণ দেখতে এই লাল ব্রাহ্মা। এখানে মূলত একটা ডিম, আমি ডিমটা নিতে এসেছি। এখানে মুরগিটা বসে আছে, নিয়ে একটা ডিম। ওরে ওখানে আরও একটা মুরগি বসে আছে। ওরে সুবহানাল্লাহ, ওখানে আরও দুইটা ডিম। যাই হোক, আমি ডিম উঠানোর জন্য আগে বালতিটা নিয়ে আসি, তা না হলে হাতের চাপে ভেঙে যেতে পারে। একটু ওই পাশে বালতিটা আছে, দেখি। খাঁচায় একটু পরে উঠাবো, খাঁচা শেষের দিকে উঠাবো ডিম। খাঁচার মধ্যে বহু প্রজাতির মুরগি আছে, সেগুলো দেখাবো ইনশাল্লাহ। এই যে বালতিটা, এই বালতির মধ্যে ডিমগুলো উঠাবো ইনশাল্লাহ। এই যে এর আগেও একটা ডিম পেয়েছি, এই যে এখানেই রাখা আছে দুইটা ডিম। আর মাশাল্লাহ, এগুলো কিন্তু লটারির কাগজ। আমি প্রতি শুক্র এবং সোমবার যে লটারিগুলো করি, পরিত্যক্ত কাগজ। এখানে কার নাম লেখা আছে, একটা চোখ বুজে নামটা উঠাই দেখি। সোহাগ আহমেদ। আসলে উনি ভাগ্যবান ব্যক্তি। আরও একটা নাম উঠাই, আরিয়ান কি আনিসুর রহমান। আসলে এরকম লটারি করতে কিন্তু খুব মজা লাগে, কার নাম উঠে। যাই হোক, আমি আগে ওই পাশে ডিমগুলো উঠাবো, দেখবো কি পরিমাণ ডিম পেড়েছে। দেখা যাক। আজকে আমার আশা আছে প্রতিদিনের তুলনায় আজকে বেশি ডিম পারবে। কালকে আমি সম্ভবত 10টা ডিম পেয়েছিলাম দুপুরবেলা যখন ডিমগুলো ওঠাই, পরে কিন্তু আরও বেশি ডিম পেয়েছি। সর্বমোট প্রায় 19টার মতো ডিম পেয়েছি আলহামদুলিল্লাহ। এগুলো কিন্তু সব কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মুরগি। আমার এই মুরগিগুলো সাধারণত মাটিতে ডিম পাড়ে। এই যে একটা ডিম, এই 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 ডিম পেড়ে ডিমের পিছনে পিছনে ঘোরাঘুরি করছে। টোটাল 3টা ডিম এখন পর্যন্ত হলো। এই এত বড় রুমে এখনও একটা মাত্র ডিম, আরও ডিম হয়তো বা পারবে। ওই পাশে অনেকগুলো ডিম দেখা যাচ্ছে। আমি এই পাশে যাই, এই পাশে কয়টা ডিম দেখি। এই যে এই পাশে ওই যে একটা ডিম দেখা যাচ্ছে, এই যে একটা ডিম, 4টা হলো। ওই যে ওখানে দুইটা, ওইটা ওই পাশ দিয়ে নিয়ে আসবো, এই পাশটা নিয়ে আগে। এই রুমে মুরগির সংখ্যা কম, তারপরে কিন্তু ডিম আমি দুইটা পেয়েছি। তারপর ওই পাশে যাব ওয়াইনডোডের রুমে। ওয়াইনডোড কী পরিমাণ ডিম পেড়েছে দেখি। মাশাআল্লাহ, ও মাগো, চারিদিকে বেড়া বেঁধে যায়, পড়ে যেতে লাগে। যাই হোক, এই পাশে মাশাআল্লাহ ওয়াইনডোডের কালার লক্ষ্য করুন। আসলে ব্রিডিং করার কারণে কালারগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। এই ফেন্সি মুরগি কিন্তু আপনারা গিফট পেতে পারবেন। এই মাশাআল্লাহ ছোট্ট ছোট্ট ডিম, সম্ভবত আজকে এই ছোট্ট মুরগিটা ডিম পেড়েছে, অনেক আগে পারতো। ইদানিং এই মুরগিটা একটু রেস্টে আছে, নতুন ডিম আবারও দিয়েছে সম্ভবত এই মুরগিটাই। যাই হোক, আমি টোটাল ডিম হচ্ছে 6টা। আমি এবার এই রুমে যাব। এই রুমেও একটা ডিম দেখা যাচ্ছে মাশাআল্লাহ, ওই যে বড় একটা ডিম। যাই হোক, আমি তুলি ওই ডিমটা। এই যে বড় একটা ডিম। এই মুরগিটা নিয়মিত প্রায় প্রতিদিনই কিন্তু ডিম পাড়ে আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত 7টা ডিম হইল। এই পাশে 7টা ডিম হয়েছে। এই পাশে দেখি সিলভার ওয়ানডট, সিলভার ওয়ানডটে এখনও একটাও ডিম দেয় নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার দেখলে কিন্তু মনটা জুড়িয়ে যায়।
যাই হোক, আমি এখন ওই পাশে যাব, তারপর খাঁচায় নিয়ে যাব। তো এই ফেন্সি মুরগি আপনারা গিফট পেতে পারেন। গিফট ওয়েতে আমি যেটা করেছি, প্রতি শুক্র এবং সোমবারে করে আমি রাত 9টায় লাইভে আসি এবং লাইভের মাধ্যমে লাইভে যারা কমেন্ট করে, শেয়ার করে, তাদেরকে নিয়ে একটা লটারি করি একদম লাইভে সরাসরি। যখন লাইভটা করি তাৎক্ষণিকভাবেই কিন্তু আমি লটারি করি সবার সামনে, আর লটারিতে ভাগ্যবান ব্যক্তিকে এক জোড়া করে ফেন্সি মুরগি গিফট করি ইনশাল্লাহ। তো এটাতে কেউ বঞ্চিত হবেন না, অন্তত পক্ষে লটারি করে যাবেন, লাইভে আসবেন, দেখবো মাশাল্লাহ। আসলে এই কলম্বিয়ান বাফ ব্রাহ্মার রুমে আসলে কিন্তু আমি আটকে যাই। যাই হোক, এখানে ডিম দেখা যাচ্ছে, মুরগি বসেও আছে মাশাল্লাহ। দুইটা ডিম, এখানে দুইটা ডিম, আমার অনেকগুলো ডিম হইল। আমার এই বাফ ব্রাহ্মা মুরগির সংখ্যা কিন্তু অনেক কম। মোরগ মুরগি 5টা 6টা মুরগি মোরগ, আর বাকি সবগুলো মুরগি। তো একটা রুমে রেখেছি। আর এত এই কয়টা মুরগি থেকে আমি প্রায় হাঁপাহাঁপি ডিম পাই আলহামদুলিল্লাহ। এগুলো প্রোডাকশন ভালো, আর সাইজেও কিন্তু অনেক বড়, আর দেখতেও সুন্দর। যাই হোক, যেটা বলছিলাম, আমি এই রুমে যাই। এই রুমে দেখবো যে একটা মুরগি বসে আছে, দেখি। হ্যাঁ গো, কত সুন্দরভাবে বসে আছে একদম। এরা কিন্তু একবারে যদি বসে তো 16-17টা বাচ্চা একবারে ফুটাতে পারবে, বড় সাইজের মুরগি তো। এই যে একটা ডিম মাশাল্লাহ গরম হয়ে আছে ডিমটা। 4 4 4 8 8 8 10টা হয়ে গেছে। গতকালকে যে সকালবেলা উঠাইছিলাম, এতগুলো ডিম অলরেডি হয়ে গেছে। এখানে আরও একটা মুরগি বসে আছে মাশাল্লাহ। আমাকে গতকালকে অনেকে কমেন্ট করেছে যে আসলে এই যে এই একটা আনকমন ডিম, আঁকা বাঁকা, এটা তো নতুন একটা মুরগি, তো নতুন মুরগিতে আঁকা বাঁকা কেমনে ডিম পারলো, ক্যালসিয়ামের তো ঘাটতি দেখছি না। কমেন্ট করেছিল আমাকে যে আসলে এতগুলো মুরগি থেকে এত কম ডিম কেন? আসলে আমি একবেলা ডিমগুলো দেখাই, দ্বিতীয় বেলা যে ডিমগুলো হয় দ্বিতীয় বেলা আরও বেশি হয়, সেগুলো কিন্তু আর দেখাই না, সেগুলো একা একা উঠাইনি। মাশাল্লাহ এখানেও আর একটা, হ্যাঁ এটা হচ্ছে মাল্টি কালার ব্রাহ্মা। আনকমন মুরগিগুলোকে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। এমনি কমন যেগুলো আছে সেগুলো তো সুন্দর লাগে, কিন্তু দুই একটা যদি আনকমন দেখি সেটা কিন্তু আরও বেশি সুন্দর লাগে। যাই হোক, আমি যে গিফটের কথা আসছিলাম, প্রতিযোগিতার মাধ্যমে অর্থাৎ লটারির মাধ্যমে এক জোড়া করে ফেন্সি মুরগি আপনারা গিফট পেতে পারেন প্রতি শুক্রবার এবং সোমবার। এছাড়া প্রতি রবিবারে যারা টপ এঙ্গেজমেন্টে থাকবে, এঙ্গেজমেন্ট লিস্টে যে সর্বোচ্চ পয়েন্ট নিয়ে অবস্থান করবে সে কিন্তু এক জোড়া মুরগি গিফট পেয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, এঙ্গেজমেন্ট লিস্টের টপে যিনি থাকে এই পয়েন্টগুলো কিন্তু আমি নির্ধারণ করি না, এটা ফেসবুক থেকে নির্ধারণ করে কে কত পয়েন্ট পাবে ফেসবুক থেকে নির্ধারণ করে, এবং প্রতিটা এঙ্গেজমেন্ট লিস্টে যারা থাকে তাদেরকে কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে দেয়, এবং আমার এই পেজ থেকে কে কত পয়েন্ট সংগ্রহ করেছে সেটা কিন্তু সবাই দেখতে পারে। তো বাহিরের ডিমগুলো অলরেডি উঠিয়ে ফেলেছি, এখন আমি দেখব যে খাঁচায় কি পরিমাণ ডিম পেড়েছে। যাই অলরেডি একটু যাই, তো আমি বাহিরের সব ডিমগুলো উঠিয়ে ফেলেছি, এখন খাঁচায় কি পরিমাণ ডিম পেড়েছে একটু আমি দেখব। এটা এখানে থাক, বালতিটা এখানেই থাক। খাঁচার ডিমগুলো উঠাইতে একটু কষ্ট হয়। আমি আগে সেব্রাইটের রুমে দেখি। সেব্রাইটে আজকে কোনোই ডিম পাড়ে না এখন পর্যন্ত। কালকে সন্ধ্যায় পেয়েছিলাম অবশ্যই, আজকে পাড়ে নাই। এখানে কোচিনও আজকে এখন পর্যন্ত পারে নাই। মাশাআল্লাহ, কোচিনের কালারটা দেখুন, অসম্ভব সুন্দর, একদম ফুটবলের মতো দেখতে। যে কেউ মুরগিগুলো দেখলে কিন্তু এখানে আটকে যাবে, এখান থেকে যেতে যাবে না। মুরগিগুলো অল টাইম যেন চেয়ে থাকবে। তারপরে এই পাশে যায় বেনথাম, হোয়াইট টেল জাপানিজ বেনথাম, অসাধারণ দেখতে। এর মাথার ঝুঁটিটা দেখুন কেমন লাল টকটক করছে, আর পিছনের পালকগুলো দেখুন লেজের ময়ূরের মতো ছড়ানো। যাই হোক, এই পাশে আসি, দেখি এই পাশে কি পরিমাণ ডিম। এই যে এখানে একটা ডিম, গতকালকে এই রুম থেকে দুইটা পেয়েছিলাম। ওই যে 4 ফিট লম্বা এই খাঁচাটা, প্রস্থ 4 ফিট, ওদিকে হাত পাওয়া যায় না, অনেক দূরে হয়। এটা কিন্তু গোল্ডেন সেব্রাইটের ডিমটা উঠাইলাম, এই যে মাশাল্লাহ। এছাড়া এই পাশে দেখি, এই পাশে সিল্কির এপাশে ডিম দিবে মুরগি, কিছু কিছু অ্যাডাল্ট হয়ে গেছে, এগুলো ক ক ক ক শুরু করেছে। সিল্কি এখানে মুরগির ডিম দিবে, ডিম দেয় নাই। তো এই পাশে দেখি একটু সিল্কি নিচেও আছে। নিচের এই সিল্কি থেকে থেকে একটা অনেকগুলো ডিম হয়েছে। আমি ডিম কতগুলো হয়েছে আমি দেখাবো একটু পরে। তো সিল্কি এপাশে একটা ডিম আমি দেখেছি মাশাল্লাহ, ওই যে এটা হচ্ছে সিল্কির ডিম। একটা মুরগি এখানে আছে, আর একটা বাইরে যেটা উমে বসে গেছিলো সেটা বাইরে ছেড়ে দিয়ে এসেছি। এছাড়া বেনথামের অনেকগুলো বাচ্চা আছে, এগুলো অন্যদিন দেখাবো ইনশাআল্লাহ। তো দর্শক, আমাদের এই ফার্ম থেকে কিন্তু আপনারা ফেন্সি মুরগিগুলো গিফট পেতে পারেন লটারির মাধ্যমে। প্রতি শুক্র এবং সোমবার রাত 9টায় লাইভে আসে, আর এই লাইভে সরাসরি লটারি করে লটারিতে ভাগ্যবান ব্যক্তি কিন্তু একজোড়া ফেন্সি মুরগি গিফট পায়, আপনারাও পেয়ে যেতে পারেন। তাই শুক্রবারে রাত 9টায় আসতে ভুলবেন না। দর্শক, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।